আজকের এই দায় মুক্তি অনুষ্ঠান 35তম পর্ব, স্বজনহারা বেদনা নিয়ে এবং বিএনপি, জামাত এবং ইউনূস বাহিনীর হাতে নির্যাতিত মৃত্যুর হাত থেকে ফিরে আসা আমাদের যে সকল নেতা কর্মীর কাহিনী শুনলাম, চরমভাবে মানবাধিকার লঙ্ঘন করা এবং জঙ্গি তৎপরতা ছাড়া আর কিছুই না। পাঁচতলা থেকে ছাত্রকে ফেলে হত্যার চেষ্টা, তুলে নিয়ে যে মেরে ফেলা, মানে মৃত মনে করে ফেলে আসা, পরিবারের উপরে চরম অত্যাচার, নির্যাতন, ঘর বাড়ি ছাড়া, ঘর বাড়ি কেড়ে নেওয়া, এই ধরনের ঘটনা সারা বাংলাদেশে অহরহ ঘটছে। যখন থেকেই এই ইউনূস তারই প্ররোচনায়, তারই চক্রান্তের ফলে, তার মেটিকুলাসলি ডিজাইনের মাস্টারমাইন্ড দ্বারা এই আন্দোলনের নামে এই সন্ত্রাসী কর্মকাণ্ড সে শুরু করে এবং সেটা সে নিজে স্বীকার করেছে। নিউ ইয়র্কে বসে ক্লিন্টন ফাউন্ডেশনে অনুষ্ঠানে খুব খুশি মনে নিজেই হাততালি দিয়ে বলল যে জুলাই 7 তারিখ থেকে যে ছাত্র আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, এই আন্দোলনের কোনো নেতা ছিল না, এটা কিছু না, এটা হচ্ছে তার মেটিকুলাসলি ডিজাইনের মাস্টার মাইন্ড দ্বারা সংগঠিত আন্দোলন। কারণ কে নেতা কেউ জানে না, কিভাবে হচ্ছে তাও জানে না, কিন্তু আন্দোলন নামে এই খেলা। কাজে এখানে এই যে যতগুলি মানুষ এ পর্যন্ত নিহত হয়েছে, হত্যা হয়েছে, যত অগ্নিসংযোগ হয়েছে, এসবগুলি যে এই ডক্টর ইউনূসের ক্ষমতা দখলের লোভে করা, এটা আর আজকে কারো কাছে মানে অজানা নয়। আজকের বাংলাদেশে যেভাবে নির্যাতন চলছে, এইরকম নির্যাতন রাজনৈতিক নেতাদের, বিশেষ করে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, 14 দলীয় নেতৃবৃন্দ, এমনকি এখন জাতীয় পার্টিকেও ছাড়ে না, সেভাবে চরমভাবে নির্যাতন করে যাচ্ছে। বিডিআর এর ঘটনায় যারা সেনাবাহিনীর অফিসারকে হত্যা করেছিল, আমরা তাদের বিচার করেছি, তাদেরকেও ছেড়ে দিচ্ছে। একের পর এক যে হত্যাকাণ্ড যারা ঘটেছে, সেই সুইডেন আসলাম থেকে শুরু করে বাংলাদেশের যত সন্ত্রাসী ছিল তাদেরকে ছেড়ে দিয়েছে, যুদ্ধাপরাধী তাদেরকে ছেড়ে দিয়েছে, গণহত্যা এবং মানুষের উপর নির্যাতন, 10 লাখ অস্ত্র চোরাকারবারির মামলার আসামি, যত রকমের দুর্নীতি আসামি সবাইকে ছেড়ে দিয়েছে, তারা মুক্ত হয়েছে আর জেল ভরে ফেলেছে আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীদের। এবং শুধু জেলখানায় নিচ্ছে না, রিমান্ডের নামে নিয়ে তাদের উপর অকথ্য অত্যাচার নির্যাতন করে মেরে ফেলছে। থানার ভিতরে সেদিনও আওয়ামী লীগ এক নেতা কর্মীকে মেরে মৃত অবস্থায় তাকে কারাগারে পাঠিয়ে কারাগারের সিলিংয়ের সাথে ঝুলিয়ে রেখে বলে সে সুইসাইড করেছে। সে কারাগারে ওই সিলিংয়ে উঠে কিভাবে সে উঠলো আর কিভাবে সে ফাঁসি নেবে? জেলখানায় তো এরকম ব্যবস্থা থাকে না। সেই জামাত শিবির বাড়িঘর লুটপাট করা, মানুষ হত্যা করা, পরিবারের উপরে নির্যাতন, ঘর বাড়ি ছাড়া, এই অনবরত সেই জুলাই 15 তারিখ থেকে এ পর্যন্ত এই ধরনের ঘটনাই সে ঘটিয়ে যাচ্ছে। নির্বিচারে পুলিশ হত্যা করা, 560 থানা আগুন দেওয়া, অস্ত্র লুট করে নিয়ে যাওয়া এবং পিটিয়ে পিটিয়ে অথবা আগুনে পুড়ে পুলিশ মারা, আবার পা বেঁধে ফ্লাইওভারের সাথে ঝুলিয়ে রেখে মারা, এইরূপ বীভৎসতা এবং যে সমস্ত ছবি দেখা যায় যে এরকম ভয়ঙ্কর অবস্থা, এদের মধ্যে মনুষ্যত্ববোধ বলে কিছু নেই। সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে হিন্দুদের উপর যে অত্যাচার, লুটপাট, খ্রিস্টানদের প্রায় 11টা গির্জার উপরে ভেঙেছে, হিন্দুদের অগণিত মন্দির ভেঙেছে। এই 2 দিন আগেও একটা মন্দির ভেঙে বুলডোজার দিয়ে ভেঙে দিল। বৌদ্ধদের প্যাগোডা আগুন দিয়ে পুড়িয়েছে। এমনকি মুসলমানদের মাজার শরীফ, পীর আউলিয়া, তাদের উপরে অত্যাচার নির্যাতন, সেগুলো ভেঙেছে, বুলডোজার দিয়ে ভেঙেছে মাজার, আবার সেখানে মসজিদ সহ সব ভেঙেছে। আমি জানি না এই ইউনূস এবং তার যে সন্ত্রাস বাহিনী আর তার সাথে হলো বিএনপি আর জামাত মিলে সারা দেশটাকে একটা ধ্বংসযজ্ঞে পরিণত করেছে। আজকে বাংলাদেশের দুর্ভাগ্য যে শ্রমিকের অর্থ আত্মসাৎকারী জঙ্গিদের সহায়তায় ক্ষমতা দখলকারী হচ্ছে ডক্টর ইউনূস, যার হাতে নারী শিশু ধর্ষিত হচ্ছে, কোনো নিউজ যাবে না, কোনো বিচার হবে না। নির্বিচারে শিশু থেকে শুরু করে যুব শ্রেণী, বয়োবৃদ্ধ, নারী সমাজ কেউ রেহাই পাচ্ছে না। চরমভাবে লাঞ্ছিত, অত্যাচারিত, নির্যাতিত হচ্ছে এবং নির্যাতনে আজকে হাজার হাজার পুলিশ অফিসার, পুলিশ সৈনিক তারা মারা গেছে, প্রায় ৩,০০০ উপরে, প্রায় ১০,০০০ উপরে আওয়ামী লীগের নেতাকর্মী আহত, নিহত, অনেক নিহতের তালিকাও পাওয়া যাচ্ছে না। প্রত্যেকটা আওয়ামী লীগের নেতা কর্মীর বাড়ি যা আগুন দিয়ে পুড়েছে, প্রত্যেক বাড়িতে পোড়া লাশ। তবুও যাদেরকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে আল্লাহর কাছে শুকর করি। আর যারা আজকে চলে গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে এটুকু বলবো, যারা এইভাবে নির্যাতন করেছে, হত্যা করেছে, তাদের বিচার ইনশাল্লাহ বাংলাদেশে হবেই। কারণ আমি তো বারবার মৃত্যুর হাত থেকে ফিরে এসেছি। এই বিএনপির আমলেই তো গ্রেনেড হামলা করে আমাকে হত্যার চেষ্টা করা হয়েছে। কোটালীপাড়া আমার জনসভার জায়গায় সেই ৭৬ কেজি ওজনের বোমা পুঁতে রেখেছিল, কিন্তু আমি বেঁচে গিয়েছি। এরকম মৃত্যুর মুখ থেকে বারবার আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে বোধহয় এই অন্যায়ের প্রতিকার করতে। কাজে এই অন্যায়ের অবশ্যই প্রতিকার হবে, এটুকু আমি কথা দিতে পারি। আজকে ডক্টর ইউনূস বিশ্বব্যাপী বলে বেড়ায় গ্রামীণ ব্যাংক তিনি তৈরি করেছেন, গ্রামীণ ব্যাংক সে করে নাই। গ্রামীণ ব্যাংক সরকারি পয়সায় করা। গ্রামীণ ব্যাংকে তাকে ৬,০০০ টাকা বেতনে চাকরি দেওয়া হয়েছিল। ১৯৯০ সালে সে ৬,০০০ টাকা বেতনের এমডি পদে চাকরি পেয়েছিল। তারপর থেকে গ্রামীণ ব্যাংকটাকে সে চুষে খেয়েছে এবং ক্ষুদ্র ঋণ দেওয়ার নামে গরিবের রক্ত চুষে খেয়েছে। তিনি নিজেকে গরিবের বন্ধু বলে, গরিবের কিসের বন্ধু? অল্প টাকা ঋণ দিয়ে মোটা অঙ্কের সুদ খেয়ে, আর যদি সুদের টাকা না দিতে পারে তাদের বাড়ি ঘর জমি যে সব কেড়ে নিয়েছে, তাদেরকেও ঘর ছাড়া বাড়ি ছাড়া করেছে, অনেকে আত্মহত্যা করেছে, সন্তান বিক্রি করেছে। তো কিসের গরিবের বন্ধু হলো? যদি গরিবের বন্ধুই হয়ে থাকে তাহলে তো বাংলাদেশের দরিদ্র থাকতোই না। বাংলাদেশে দারিদ্র বিমোচন হয়েছে একমাত্র আওয়ামী লীগ যখন ক্ষমতা এসেছে। আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকেই আমরা যে কর্মসূচিগুলি নিয়েছি, প্রত্যেকটা কর্মসূচি সামাজিক নিরাপত্তামূলক কর্মসূচির মধ্য দিয়ে আমরা এদেশের জনগণকে সহযোগিতা করেছি। ভূমিহীন গৃহহীন মানুষকে আমি বিনামূল্যে ঘর করে দিয়েছি। ইউনূস কি বলতে পারবে যে একটা মানুষকে বিনামূল্যে কোনোদিন ঘর দিয়েছে? মোটা অঙ্কের ঋণ দিয়ে, সেই ক্ষুদ্র ঋণের নামে ঋণ দিয়ে একখানা তারা ঘর বানাতে পারলো কি না পারলো, সুদের টাকা তুলে নিয়ে গেছে।
কতজনে ঘর দিয়েছে, মুখে বলবে এত দিয়েছে, গোনায় কিন্তু একটাও পাওয়া যায় না। কিন্তু এদেশে ভূমিহীন গৃহহীন মানুষ, তাদেরকে বিনামূল্যে আমি ঘর বাড়ি তৈরি করে দিয়েছি। বস্তিবাসীদের জন্য আমি ফ্ল্যাট নির্মাণ করে দিয়েছি। 91 সালে বিএনপি ক্ষমতা থাকতে ঘূর্ণিঝড়ে যারা ঘর বাড়ি সবকিছু হারিয়েছিল প্রায় 4000 পরিবার, তাদের জন্য প্রত্যেকে ফ্ল্যাট বানিয়ে দিয়েছি। আমাদের যারা দলিত শ্রেণী, হরিজন, সুইপার, তাদেরকে আমি ফ্ল্যাট বানিয়ে দিয়েছি। হিজড়া, তাদেরকে বাড়ি ঘর বানিয়ে দিয়ে তাদের জীবন জীবিকার ব্যবস্থা করে দিয়েছি, তাদেরকে স্বীকৃতি দিয়েছি। কুষ্ঠরোগী, তাদেরকে বিনামূল্যে ঘর দিয়েছি। সমাজের কোনো, এমনকি যারা আমাদের বেদে, সে বেদে শ্রেণীকেও আমি ঘর বাড়ি তৈরি করে তাদের স্বাভাবিক জীবনযাপন করতে পারে সে ব্যবস্থা আমি করে দিয়েছি। আমাদের শ্রমিকদের বেতন, আমি 96 সালে এসে দেখি মাত্র 800 টাকা তাদের মজুরি। আমি প্রথমবার সরকার এসে বাড়াই, তার দ্বিতীয়বার আসার পর 800 টাকাতে 1600 টাকা করেছিলাম। 2009 সালে এসে সেই 1600 টাকা থেকে 12,500 টাকা পর্যন্ত আমি তাদের মজুরি বাড়িয়েছি এবং গার্মেন্টস শ্রমিকদের কোভিডের সময় সমস্ত মজুরি আমার নিজে আমি দিয়ে দিয়েছি। কৃষকদের আমরা ভর্তুকি দেওয়া, কৃষি উপকরণ কার্ড করে দেওয়া, এমনকি বর্গা চাষিদের বিনা জামানতে কৃষি ঋণের ব্যবস্থা, মাত্র 10 টাকায় কৃষক যাতে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারে ও তার ভর্তুকি টাকা সরাসরি ব্যাংকে পৌঁছে দিয়েছে। এখানে কোনো মধ্যস্বত্বভোগী কিছু নিতে পারে নাই। জিনিসের দাম যখন বেড়েছে, 1 কোটি পরিবারকে টিসিবির মাধ্যমে পারিবারিক কার্ড দিয়েছে, মাত্র 30 টাকা কেজি দিয়ে চাল কিনতে পারবে, ডাল, তেল, চিনি অল্প টাকা কিনতে পারবে। যারা নির্দিষ্ট আয়ের অথবা যারা একেবারে নিম্নবিত্ত, তাদের সুবিধার জন্য এই ব্যবস্থা আমি করে দিয়েছিলাম। আর তারপরে চাঁদাবাজি, একটা মহিলা রাস্তায় বসে খাবার পানি বিক্রি করে দেখে তার কাছে চাঁদা চেয়েছে, দেয় না দেখে তার শরীরে গরম তেল ঢেলে দিয়েছে, কুপিয়ে মেরে ফেলে দিচ্ছে। যখন তখন যার বাড়িতে ঢুকে লুটপাট, চাঁদাবাজি, না দিলে খুন খারাপি করে আসে। তারা কারা? তারা সব ইউনূসের অনুসারী। কি? তারা সমন্বয়ক, তারা নাকি ছাত্র, তারা নাকি সব। প্রধান বিচারপতি থেকে শুরু করে বিচারপতি, নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, মানবাধিকার কমিশন, এমন কেউ যাদেরকে অপমান না করেছে। আপনারা দেখেছেন নির্বাচন পরিচালনা করেছে প্রধান নির্বাচন কমিশন, এটা তো তার সাংবিধানিক পদ। আজকে সে নুরুল হুদা সাহেবকে তাকে জুতা মারা, মাথায় ডিম দেওয়া, তার বাড়ি লুটপাট ভাঙচুর করা কারা করেছে? বিএনপি জামাত। সেই বাড়ির মধ্যে ঢুকে তাকে এইভাবে অপমান করা, এরকম একটা বয়স্ক মানুষ, সে একজন নামকরা অফিসার, হ্যাঁ সে প্রধান নির্বাচন কমিশনার, সে তো আইনের দ্বারা নির্বাচিত ছিল, তার কি অপরাধ? তাকে কিভাবে লাঞ্ছিত করলো, কিভাবে অপমান করলো আপনারা দেখেছেন। হাবিবুল আউয়াল সাহেব, তার মধ্যে একটা এই দুজন অফিসার অত্যন্ত সৎ, সততার সাথে তারা যখন যেখানে যে দায়িত্ব দিচ্ছে সেই দায়িত্ব পালন করেছে, তাদেরকেও গ্রেফতার করেছে, আবার তাদের রিমান্ডে দেয়। তাদের অপরাধটা কি? আজকে যদি তারা অপরাধ করে, তাহলে আমার প্রশ্ন, তাদের পরিচালিত নির্বাচনে কোথায় কি দোষ পেয়েছে খুঁজে বের করুক। তা বিএনপি জামাত বলে কি দিনের ভোট রাতে হয়ে গেছে, তো দিনের ভোট রাতে কে দেবে? রাতে ভোট আওয়ামী লীগ আমলে ওই দিনের রাতে ভোট হয়নি। বড় বিএনপি ক্ষমতা এসে কি করেছে? এই জিয়াউর রহমান 1975 সালে জাতির পিতাকে যখন নির্মমভাবে হত্যা করা হয়, একই সাথে আমার মা, আমার ভাই কামাল জামাল রাসেল, রাসেল তো মাত্র 10 বছরের, কামাল জামালের নবপরিত বধূ সুলতানা এবং রোজি জামালকে, আমার একমাত্র চাচা শেখ আবু নাসের, এরা মুক্তিযোদ্ধা সবাই, কামাল জামাল আমার চাচা সবই তো মুক্তিযোদ্ধা, তাদেরকে নির্মমভাবে হত্যা করে। একই সাথে আমার ফুফাতো ভাই মুক্তিযোদ্ধা শেখ ফজলুল হক মনি তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজু মনিকে হত্যা করে। আব্দুর রব সেরনিয়াবাত সাহেব তার 10 বছরের ছেলে, 13 বছরের মেয়ে, 4 বছরের নাতি, তার ভ্রাতুষ্পুত্র রেন্টু সহ তাদেরকে নির্মমভাবে হত্যা করে। এবং এই সমস্ত হত্যাকাণ্ডের সঙ্গে যেমন মোস্তাকের সাথে জিয়াউর রহমান জড়িত ছিল, তাহলে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে হুদা সাহেব বা আব্দুল আউয়াল সাহেব যদি গ্রেপ্তার হয়, তাহলে জিয়ার 77 সালের হেনা ভোট, 78 সালের রাষ্ট্রপতি ভোট, 79 সালের সংসদ সদস্য ভোট, 81 সালের রাষ্ট্রপতি নির্বাচন থেকে শুরু করে খালেদা জিয়ার সেই 96 সালে 15ই ফেব্রুয়ারির যে নির্বাচন, ভোটারবিহীন নির্বাচন, যে নির্বাচন করার ফলে খালেদা জিয়া ভোট চুরির অপরাধে 30শে মার্চ তাকে পদত্যাগে বাধ্য করা হয়। মাত্র 1.5 মাসের মধ্যে সে পদত্যাগ করে ভোট চুরির দায় নিয়ে। তো সেই নির্বাচনে যিনি প্রধান নির্বাচন কমিশনার ছিল, 2001 সালের নির্বাচন, সেই নির্বাচনে যে প্রধান নির্বাচন কমিশন ছিল, তাদেরকেও ধরতে হবে, তাদেরকেও শাস্তি দিতে হবে, কারণ ভোট কারচুপি তারাই করেছে।
ডক্টর ইউনূস পার্টির প্রেসিডেন্ট আর মাহফুজ আনাম সেক্রেটারি 70 জনের নাম করেছিল, কেউ সাড়া দেয়নি, পার্টি করতে ব্যর্থ হলো। যে মানুষটা দেশের এত ক্ষতি করতে পারে একটা পদ, তা আবার বেআইনিভাবে থাকার জন্য, সেই মানুষের শ্রমিকদের অর্থ আত্মসাৎ করে শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত দণ্ডপ্রাপ্ত আসামি, সেই লোক আজকে বাংলাদেশের ক্ষমতায়। মানুষের জীবনে নিরাপত্তা আসবে কিভাবে? সে তো ক্ষমতা আসছে শুধু লুটে খেতে আর মানুষকে ধ্বংস করতে, দেশ ধ্বংস করতে, এবং সেই ধ্বংসই করে যাচ্ছে। কারণ সে তো নিজেই বলেছে যে সর্বনাশের জন্য সে নিজেই আসামি। হ্যাঁ, বাংলাদেশের সর্বনাশের জন্য দায়ী ডক্টর ইউনূস, কারণ তার ক্ষমতার লোভ, এবং এই জন্য একদিন তাকে আসামি হতেই হবে। আর একই অপরাধ সে প্রতিনিয়ত করে যাচ্ছে, প্রতিদিন করে যাচ্ছে, তার অপরাধের কোনো সীমা নাই। সে গুণীজনের সম্মান দিতে জানে না, শিশু, নারী, যুবক, বয়োবৃদ্ধ, কারো জীবনের নিরাপত্তা নাই, কারো সম্মান নাই। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে নিয়ে শুরু করে স্কুল কলেজ পর্যন্ত এই ছাত্র ছাত্রীদের দিয়ে শিক্ষকদের লাঞ্ছিত করা, অপমান করা, এবং তাদের কোনো বিচার হয় না। ছাত্রীরা পরীক্ষা দিতে গেছে, সেখানে তাদেরকে ধরে মারো, এমনভাবে মারছে, সেখানে পুলিশ দাঁড়িয়েছে, সেনাবাহিনী যাচ্ছে, যে মার খাচ্ছে তাকে নিয়ে গ্রেপ্তার করে জেলে ঢুকাচ্ছে, আর যারা মারছে তাদের কোনো বিচার নাই। লাঠি সোটা, রামদা, চাপাতি নিয়ে যে মানুষ মারে তাদের আইনের আওতায় আনা হয় না। আজকে আবু সাইদ, মুগ্ধ সহ যারা নিহত হয়েছে, তারা কিভাবে নিহত হয়েছে? আমাদের বিরুদ্ধে মামলা, আমি নাকি সব হত্যা করেছি। আমার প্রশ্ন, আবু সাইদকে পুলিশ গুলি করেছে, সেটা সবাই ভিডিওতে দেখেছেন, কেউ কি দেখেছেন গুলি লেগে তার বুকে রক্ত বেরিয়েছে? সে বুক পেতে দিয়ে গুলি নিল, কিন্তু তার শরীরে এক ফোঁটা রক্ত বেরোলো না। আর গুলি খেয়ে সে বসে পড়লো একবার, তারপর আবার উঠে দাঁড়ালো। সরাসরি গুলি খেয়ে কি কেউ সামনের দিকে বসে পড়তে পারে? তা তো চিত হয়ে পড়ে যাওয়ার কথা। হ্যাঁ, রাবার বুলেট মারা হয়েছে কারণ তারা পুলিশকে মেরেছে এবং ভিসির বাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে মারতে চেষ্টা করছে, পুলিশ গেছে রক্ষা করতে, সেখানে পুলিশের সাথে তাদের মারামারি, পুলিশকে ঢিল মারছে, লাঠি দিয়ে এসে নিজে মারছে, পুলিশ তাদেরকে রাবার বুলেট ব্যবহার করেছে। কিন্তু এই বুলেট ব্যবহার করার পর তাকে যখন তার সাথীরা টেনে নিয়ে যায়, কই এক ফোঁটা রক্তের দাগও তো দেখা যায়নি।
এবং তাকে হাসপাতালে কেন নেয় নাই, আমার প্রশ্ন সেখানে, যে সে যদি বুলেট বিদ্ধ তাহলে তাকে তো সাথে সাথে হাসপাতালে নেওয়া উচিত ছিল, এমনকি রাবার বুলেটও লেগেছে, তার জন্য তাকে হাসপাতালে নেওয়া দরকার ছিল। এবং পুলিশকে তারা যে ঢিল মেরেছে, আবু সাইদ সামনে এগিয়ে গিয়েছিল, একটা ঢিল তার মাথার পিছনে লাগে, পুলিশ গুলি করে সামনে দিয়ে আর পিছনে মাথা কেটে যে রক্ত পড়ে, এটা হয় কখনো? কিন্তু তার সাথে যা তাদের জন্য হয়েছে, কিন্তু তারা তাকে হাসপাতালে কেন নেয়নি? আর শেষবেলা যখন 2 ঘন্টা 3 ঘন্টা পর যখন হাসপাতালে নিল, তার কিন্তু একটু চিকিৎসা করতে দেয় নাই। এবং তার পোস্টমর্টম রিপোর্টে দেখবেন তার নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, তার বুকে ব্লক হয়ে গেছে, তার পেটে শরীরে নাড়ি ভুঁড়ি সব ছিন্ন ভিন্ন। এটা বোঝা যাচ্ছে যে তাকে ধরে নিয়ে তার উপর চরম অত্যাচার করে তাকে মেরে ধরে হত্যা করে তারপর তাকে হাসপাতালে নিয়ে গেছে। এখানে আমরা হত্যা করব কেন? যখন 6 জন মারা গেল, আমি সাথে সাথে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম। এই যে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম, তাদেরকে তো কাজ করতে দেয়নি। কেন ইউনূস এই জুডিশিয়াল কমিটিকে তদন্ত করতে দিল না? এখন আমি চ্যালেঞ্জ দিচ্ছি, ওই লাশ বের করা হোক, বিদেশে এক্সপার্ট নিয়ে এসে ফরেন্সিক করা হোক, কিভাবে মারা গেছে স্পষ্ট হয়ে যাবে। 7.62 বুলেট কারা নিয়ে এসেছে? কারা নিয়ে এসেছে সেই বুলেট? আর একের পর এক মিথ্যা মামলা, হত্যা মামলা আর বিস্ফোরক মামলা, আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বাদ নাই তাদের বিরুদ্ধে। প্রায় 4-5 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা এবং তাদের জেলের মধ্যে ঢুকানো হচ্ছে, জায়গা হয় না, এবং সেখানে জেলের ভিতরে তাদেরকে হত্যা করা হচ্ছে। এ পর্যন্ত জেল কিলিং করে প্রায় 22-23 জন আমাদের আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করেছে, নির্বিচারে হত্যা করে যাচ্ছে। আর এর কোনো বিচার নাই, আইন নাই। প্রকাশ্য দিবালোকে রাস্তার মধ্যে ফেলে হাত পা কুপিয়ে বিচ্ছিন্ন করে দিল, যারা মারলো তাদের বিরুদ্ধে কোনো বিচার নাই। বাংলাদেশ যেন আবার ভিক্ষার ঝুলি নিয়ে নামবে। কৃষক বঞ্চিত, শ্রমিক বঞ্চিত, একটার পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, গার্মেন্টসের অর্ডারগুলি বিদেশে চলে যাচ্ছে। এই 7 মাস, এই 10 মাস একটা উন্নয়ন প্রকল্প কাজ শুরু করতে পারেনি। যেগুলি করেছে অধিকাংশ সেগুলি স্থবির হয়ে আছে, আর যেগুলি একদম সমাপ্তির পথে সেগুলি কয়েকটা সমাপ্তি করে আবার বড় বড় ঢেকুর তোলে, এটা কি তারা করেছে? 7 মাসের মধ্যে করে ফেললো? এতই সোজা। এই যে সন্দ্বীপে আমরা যে ফেরি সার্ভিস করলাম, এটা তো আমরাই শুরু করেছি। সন্দ্বীপে আমাদের যে এমপি মিতা, তারই দাবি ছিল সাবমেরিন কেবল দিয়ে আমরা সন্দ্বীপে বিদ্যুৎ দিয়েছি, বাকি জায়গায় সোলার প্যানেল, সারা বাংলাদেশে প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি, ওয়াইফাই কানেকশন দিয়েছি, ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলেছি, কম্পিউটার ট্রেনিং দেওয়া, ইনকিউবেশন সেন্টার, কারিগরি শিক্ষা কি না করে দিয়েছি।
একটা জাতিকে আমরা যেখানে মর্যাদা আসনে অধিষ্ঠিত করেছিলাম, বাংলাদেশ উন্নয়নের রোল মডেল, আজকে সব ধ্বংস করে দিয়েছে এই খুনি ফ্যাসিস্ট ইউনূস ক্ষমতা আসার পর এবং তার এই চালাচামুন্ডা। যুদ্ধাপরাধী, জঙ্গি সব মুক্ত, সন্ত্রাসী সব মুক্ত, বিডিআরের সেনাবাহিনী হত্যাকারী তারাও মুক্ত। এখন সেখানে নতুন চক্রান্ত, বিডিআর ঘটনায় আমাদেরকে দোষী করবে। আমরা কেবল সরকার গঠন করেছি, বিডিআর আমাদেরই লোক, আমরা কেন তাদেরকে হত্যা করতে যাব? সেই সাথে বিটিভি ভবন, মেট্রো রেল, সব জায়গায় আগুন। এই আগুন যারা দিয়েছে তারা তো ইউনূসের কি সমন্বয়ক, তাদের সাথে বিএনপি জামাত, এবং তারা তো গর্ব করে নিজেরাই বলেছে যে তারা আগুন দিয়েছে, তারা পুড়িয়েছে। এরা যখন নিজেরা স্বীকার করে যে তারা আগুন দিয়েছে, টেলিভিশনে ইন্টারভিউতে তো গর্ব করে তারা মাইকে বলে, কেউ আবার প্রমাণ দেখায় যে অমুক বিল্ডিং এ সে আগুন দিয়েছে, কিন্তু মামলা কাদের বিরুদ্ধে? সব মামলা আমাদের বিরুদ্ধে। আমি নাকি সব আগুন দিয়ে পুড়িয়েছি, আমি নাকি সব হত্যা করেছি। 450 মামলা। আবার যাদের হত্যা করেছে আমাদের অনেকে অনেকে তো আবার জীবন্ত হয়ে ফিরে এসেছে, কিন্তু মামলা, হত্যা মামলা রয়ে গেছে। একটা আওয়ামী লীগের নেতাকর্মী ঘরে থাকতে পারে না, বাড়িঘর নাই, নির্যাতন চরম, নারী শিশু আবার বৃদ্ধ বনিতা কার উপর, প্রত্যেকের উপর নির্যাতন করে যাচ্ছে। আর এই একই অপরাধ এই ডক্টর ইউনূস প্রতিদিন করে যাচ্ছে। কাজে তার এই অপরাধে তার বিচারই হবে একদিন, কারণ সেই হচ্ছে আসল আসামি, তার ক্ষমতার লোভ আর দেশ বিক্রি। আজকে সময় এসেছে সকল মানুষকে রুখে দাঁড়াতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, মানুষের জীবন রক্ষা করতে হবে, মানুষকে বাঁচাতে হবে। আর এই যে অন্যায়গুলি করে গেছে, মানুষ হত্যা, নির্যাতন, এর বিচার করে এদেরকে শাস্তি ইনশাল্লাহ দেওয়া হবে। আমি সবাইকে বলবো, যারা আপনারা আপনজন হারিয়েছেন, আমিও আপনজন হারিয়েছি, আমি জানি সে ব্যথা বেদনা। আজকে অনেকে ঘর বাড়ি ছাড়া 6টা বছর তো আমরা দেশের মাটিতেই ফিরতে পারিনি, আমাদের বারবার বাধা দেওয়া হয়েছে। এরপর আবার 2007 সালেও তো আমাকে দেশে ফিরতে দেবে না, আমি জোর করে ফিরেছি। আজকেও আমি যত দূরে থেকে, আমি তো বাংলাদেশেই আছি, এই মাটি মানুষই তো আমার সব, মা বাবা ভাই সব হারিয়ে আমি তো আমার বাংলাদেশের মানুষকে আমার পরিবার হিসেবে নিয়েছিলাম। আমি ঠিকভাবে সেই আন্তরিকতার সাথে আমি সকলের জন্য কাজ করেছি। আমি যখন উন্নয়ন করেছি, দল মত নির্বিশেষে সকলের জন্য করেছি।
আমি যে পারিবারিক কার্ড 1 কোটি কার্ড দিয়েছিলাম, ইউনূস এসে বেছে দেখতে গেল সব নাকি আওয়ামী লীগের, দেখা গেল 43-43 লাখ সে বাদ দিয়েছে, 57 লাখ তো অন্য দলের। আমি তো দল দেখে দেইনি, আমি মানুষকে মানুষ হিসেবে গণ্য করেছি। আমরা তো নির্বাচন কমিশনারদের অপমান করতে যাইনি, আমরা তো কারোর উপরে হামলা করিনি। সরকার গঠন করার পর আমরা দেশের উন্নয়ন করেছি। আর এরা এখন প্রতিহিংসা চরিতার্থ করার রাজনীতি, মানুষ হত্যার রাজনীতি, দেশ ধ্বংসের রাজনীতি করে যাচ্ছে। এই ধ্বংসের হাত থেকে দেশকে ইনশাল্লাহ আমরা মুক্ত করবই। আমি জানি ব্যথা বেদনা কষ্ট নিয়ে আপনাদের দিন কাটাতে হচ্ছে। আল্লাহর কাছে দোয়া করেন এই ফ্যাসিস্ট ইউনূস এবং তার এই জামাত ইসলামী জঙ্গি, হিজবুত তাহরির, আনসারুল্লাহ বাংলা ভাই, লস্করি তৈয়বা সহ যত রকমের জঙ্গি আছে, আজকে তাদেরকে ছেড়ে দিয়ে, তাদের হাতে অস্ত্র দিয়ে আজ তারা একটার পর একটা ঘটনা ঘটাচ্ছে। আর যারা এই অপরাধী, 15ই জুলাই থেকে যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, অগ্নিসন্ত্রাস করেছে, তাদের দায় মুক্তি দিয়েছে, তাদের বিচার হবে না। মানুষ হত্যার বিচার হবে না, পুলিশ হত্যার বিচার হবে না, সংখ্যালঘু, আইনজীবী, ডাক্তার, কারো হত্যা বিচার হবে না। এদের নির্যাতনের শিকার কোনো শ্রেণী পেশা বাদ নেই। ডাক্তারদের পর্যন্ত যে যথেচ্ছা চাকরি থেকে বিদায় দিয়ে দিচ্ছে, অথবা দূরে বদলি করে মানুষকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করছে। এইরকম নির্যাতন তারা চালাচ্ছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না, কিন্তু এই দায় মুক্তি থাকবে না। প্রত্যেকে দায়ী হতে হবে এবং এই দায়িত্ব ইউনূস নিজে, কারণ এই অপরাধ সে নিজে করে যাচ্ছে প্রতিনিয়ত, সেই হচ্ছে মূল আসামি। ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই তৌফিক দেয় এই ফ্যাসিস্ট ইউনূস এবং তার এই দোসররা আর এই হত্যাকারী অগ্নিসন্ত্রাসকারী এদের বিচার যেন বাংলার মাটিতে করতে পারি, এবং ইনশাআল্লাহ আমরা তা করব। এই অন্যায়ের প্রতিকার করে ন্যায় ও সত্যের পথে, শান্তির পথে বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। সবাইকে আমি ধন্যবাদ জানাই। আবার আমি যারা আজকে স্বজনহারা বেদনা নিয়ে এখানে এসেছেন, আমি তাদের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি, সমমর্মিতা জানাচ্ছি। ধৈর্য ধরেন, আল্লাহর কাছে দোয়া করেন, এই অবস্থা থেকে যেন বাংলাদেশ মুক্তি পায়। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।